বন্ধুরা, আটা ময়দার একঘেয়ে পরোটা ছেড়ে শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে বানিয়ে নাও নরম তুলতুলে সুজির পরোটা রেসিপি। এতটাই নরম হয় যে মুখে দিলে একদম মিলিয়ে যাবে, আর দশ থেকে বারো ঘন্টা পরও এই একই রকম নরম তুলতুলে থাকবে। আটা ময়দার পরোটা গরম থাকা পর্যন্তই নরম থাকে, ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। কিন্তু এই সুজির পরোটা তিন আঙুল দিয়ে ছিঁড়ে ফেলতে পারবে, বা বলতে পারো হাত দিয়ে একটু টান দিলেই ছিঁড়ে আসবে, এতটাই নরম হয়। আর স্বাদের দিক দিয়ে এর সাথে কিচ্ছু লাগবে না, শুধু খেতে পারবে, এতটাই টেস্টি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো চটপট বানিয়ে নিই শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে নরম তুলতুলে সুজির পরোটা রেসিপি। এখানে দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটি গ্রাইন্ডার জার, আর নিয়ে নেব এক কাপ পরিমাণে সুজি। সুজিটা এখানে মোটা দানা নয়, মিহি দানা আছে, তবে যে কোনো মানে মোটা বা মিহি দানার সুজি দিয়ে তোমরা বানিয়ে ফেলতে পারো। এটা গ্রাইন্ডার জারের মধ্যে আমি দু থেকে তিনবার একটু ঘুরিয়ে নেব, তাহলে আরও মিহি হবে আর পরোটাটাও কিন্তু আরও নরম হবে। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকেও অন করে দিয়েছি। আর দিয়ে দেব এখানে ছোটো চামচের দু চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে বেশ ভালো করে ঘিটাকে প্যানের ভেতরে মাখিয়ে নেব। ঘিটা গরম হয়ে গেছে, এবার গ্রাইন্ড করে রাখা সুজিটা গরম ঘিয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে দিয়ে হাতে সময় নিয়ে একটু নেড়ে নেব, যাতে সুজির কাঁচা যে গন্ধ থাকে সেটা চলে যায়। দেখো, এইভাবে ফ্লেমটা কমিয়ে আমি একটু নেড়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব দু কাপ পরিমাণে দুধ। প্রথমে এক কাপ দিলাম, তারপরে আরও এক কাপ দিলাম। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর সেই কাপেরই আমি দু কাপ দুধ নিয়েছি। তোমরা যে মেজারমেন্ট কাপ দিয়ে বা যে কোনো বাটি দিয়ে এরকম সুজি নেবে, সেই মাপেই দু কাপ তোমরা নেবে দুধ, বা এখানে জলের ব্যবহারও করতে পারো। দেখো, এই সময় সামান্য আমি এক চিমটে মতন লবণ দিয়ে দিলাম। সুজি যতটা নেব মানে মেজারমেন্ট কাপ মেপে সেই কাপেরই কিন্তু ডবল নিতে হবে দুধ বা জল। যদি ধরো এক কাপ এখানে আমি সুজি নিয়েছি আর দু কাপ দুধ নিয়েছি, সেরকম দু কাপ যদি আমি সুজি নিই তাহলে আরও দু কাপ আমাকে দুধ দিতে হবে, এরকম হবে রেশিওটা। দেখো, এখানে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এইভাবে নাড়তে নাড়তে কিন্তু একদম শুকিয়ে যাবে আর এরকম মণ্ড তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না। এই ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু এরকম মণ্ডটা সুজির তৈরি হয়ে যাবে। এবার একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে হাত দেওয়া যায় এরকম গরম থাকতে থাকতে কিন্তু মেখে নিতে হবে। উপর থেকে অল্প অল্প করে ময়দা দেব আর এই সুজির মণ্ডটাকে কিন্তু মেখে নিতে হবে। এখানে আমি ময়দা নিয়েছি হাফ কাপ, মানে এক কাপ সুজি নিয়েছি, তার হাফ কাপ মতন ময়দা নিয়েছি। আর সুজি রান্না করার পর কিন্তু অনেকটাই বেড়ে যায়। এইভাবে অল্প অল্প করে ময়দা ছিটাতে থাকবো আর এই সুজির মণ্ডটাকে কিন্তু খুব ভালো করে মেখে নেব। আর দেখো মাখার সময় কিন্তু হাতের মধ্যে লেগেও যাবে, তাই হাতের মধ্যে একটুখানি ঘি বা সাদা তেল তোমরা মাখিয়ে নিতে পারো। আমিও সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি, তাহলে কি হবে, হাতের মধ্যে কিন্তু লেগে যাবে না। আর সুজিটা মাখার সময় অবশ্যই ময়দা বা আটার ব্যবহার করতেই হবে, না হলে কিন্তু এটার বাইন্ডিংটা ভালো আসবে না আর তোমরা বেলার সময় কিন্তু বেলতে পারবে না, ভালো শেপ আসবে না। সেই জন্য অল্প পরিমাণে আটা বা ময়দা এখানে ব্যবহার করতেই হবে। দেখো আমি পুরো সুজিটা এইভাবে মেখে নিলাম। তোমরা একটু রেস্টে রাখতে পারো, আমি রেস্টে রাখিনি, আমি সঙ্গে সঙ্গে এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। শেপটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও, আমি মিডিয়াম শেপ দিলাম। আর এইভাবে হাতের মধ্যে লেচিটাকে গোল করে নেব। সব লেচিগুলো আমি গোল করে নিলাম। এবার বেলে নেব। একটু ময়দা ছিটিয়ে নেব। ময়দা ছিটিয়ে নিয়ে তারপরে অল্পই ময়দা দিতে হবে, বেশি ময়দা দেবে না। তারপরে খুব হালকা হাতে কিন্তু বেলুনটাকে চালাতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, কারণ খুব নরম তো, তাই ফেটে যেতে পারে। এইভাবে হালকা হালকা করে হাত দিয়ে ঘুরিয়ে নেবে, দেখবে সুন্দর কিন্তু শেপে চলে আসবে। আর বেশি চাপ দিলে কিন্তু ধারগুলো ফেটে যেতে পারে। দেখো আমি একটি বেলে নিয়েছি, আর এরকম দেখো আমি খুব মোটা রাখিনি, আবার খুব পাতলাও রাখিনি, মিডিয়াম মাপের বেলে নিয়েছি। তোমরা একটু মোটাও রাখতে পারো, তবে পাতলা করে বেললে কিন্তু বেশি নরম হবে বা খেতেও বেশি ভালো লাগবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে এলে একটি পরোটা দিয়েছি। পরোটা দিয়ে প্রথমে কিন্তু আগে দু পিঠ হালকা ভেজে নিতে হবে। তারপরেই আমি এখানে করে সাদা তেল দেব। সাদা তেল দিয়ে ভালো করে একটা দিক মাখিয়ে নেব, তারপরে অপর দিকটা উল্টে দেব। তোমরা এখানে ঘি বা বাটারের ব্যবহারও করতে পারো, তবে দু পিঠটা হালকা ভেজে নিয়ে তারপরেই কিন্তু ঘি বা বাটার দেবে। দেখো দু পিঠ খুব ভালো করে এইভাবে চেপে চেপে আমি ভেজে নিলাম। প্রত্যেকটা পরোটা একইভাবে এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে ভেজে নেবে, যাতে কাঁচা ভাব না থাকে। সমস্ত পরোটাগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। ছোট বাচ্চা বা যারা বয়স্ক দাঁত নেই তাদের খুব প্রিয়। বন্ধুরা সত্যি বলতে আমার মায়ের দাঁত অল্প কিছু আছে বাকি, আমি একদিন করে দিয়েছিলাম, সে এখন রোজ বলে এটাই আমি ভালো খাই, কি নরম। আর যে কোনো তরকারি, চিকেন, মাটন, পনির সব কিছুর সাথে এটা খেতে পারবে। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। আটা ময়দার পরোটা খেতে খেতে যখন বোর হয়ে যাবে তখন এই সুজির পরোটা কিন্তু অবশ্যই বানিয়ে দেখো। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন ভিডিও আপডেট পেতে, আর অনেক অনেক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী পর্বে মৌসাম ক্রিয়েটিভিটিতে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।